2025 সালে আমরা কিন্তু একেবারে শেষ প্রান্তে অবস্থান করছি বন্ধুরা। আর কিছুদিনের মধ্যেই দেখা যাবে নতুন বছরে আমরা পদার্পণ করব, অর্থাৎ আমরা নতুন বছরের পড়ে যাব। অতএব আমার বছরের একেবারে শেষ প্রান্তে আমরা কিন্তু অবস্থান করছি। তাই আমরা যদি কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণের কে নিয়ে তর্ক বিতর্ক করি, তাহলে তার স্বাস্থ্য, শিক্ষা, ব্যবসা, চাকরি, আর্থিক জীবন, প্রেম, বিবাহ, বিবাহিত জীবন, ঘর, গৃহস্থলীয় ভূমি, বাহন এবং অন্যান্য জিনিস আনুষঙ্গিক তার কীরকম যেতে পারে এবং তারা কতটুকু সুখ স্বাচ্ছন্দ্যের মধ্য দিয়ে ধাবিত হবে এবং তাদের এই যে মানে আপনার খারাপ সময়টুক আছে সেটা কতটুক মধ্যে শেষ হওয়ার একটা সম্ভাবনা আছে, এটা নিয়েই আজকে আমার তর্ক এবং বিতর্ক। বন্ধুরা, আপনারা জানেন কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ স্বাস্থ্যের যে একটা দৃষ্টি, তার মিশ্রিত ফলাফলটা যে কুম্ভ রাশির জাতক জাতিকাগণ পাবে না সে কথা নয়। তবে একটা কথা মনে রাখবেন, কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ তার অধিপতি কিন্তু শনি। এই যে শনি, আপনারা জানেন এই রাশি জাতক জাতিকাগণ শনি সাড়ে সাতি শেষ পর্যায়ে কিন্তু রয়েছে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ। তারা কিন্তু শনি সাড়ে সাতি শেষ পর্যায়ে রয়েছে। এই রাশির জাতক জাতিকাগণ এই নভেম্বর মাস কেন ডিসেম্বর মাসে পর্যন্তই তারা কিন্তু সৌভাগ্য ধরে রাখতে সক্ষম হবে। তাদের অর্থনৈতিক, ব্যবসা, বাণিজ্য, শিক্ষা এবং পারিবারিক জীবনের সুখ শান্তি বজায় রাখতে সক্ষম হবে আপনার কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ। কারণ আপনারা জানেন শনি সাড়ে সাতির একেবারে শেষ পর্যায়ে চলছে কিন্তু কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ। শনি সরাসরি এবং দেবগুরু বৃহস্পতি বা বৃহস্পতি বিপরীতমুখী কিন্তু দেখতে আপনারা পাবেন। এই যে বিপরীতমুখী দেবগুরু বৃহস্পতি এবং শনি, এই যে বিপরীতমুখী আচরণের কারণে শনি সরাসরি এবং দেবগুরু বৃহস্পতি বিপরীতমুখী আপনার যে আচরণটা করবে, আপনি ভালো পরিকল্পনা, আপনার যে পরিকল্পনা করার যে একটা বাস্তবায়নের দিকে ধাবিত হচ্ছে সেটা কিন্তু আপনার অগ্রগতির দিকে যাবে এবং একটা বড় ধরনের অর্থনৈতিক পরিকল্পনা আপনি কিন্তু সফলতার দিকে ধাবিত করতে যাচ্ছে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ। বিশেষ করে আর রাত 10টার পরেই তার কিন্তু ভাগ্যের অগ্রগতির ধারাটা এবং সুদিনে সুফলের মানে মধ্যেই কিন্তু সে পড়ে যাবে এবং আপনি নতুন দায় দায়িত্বও পেতে চলছেন এবং আপনি প্রতিপত্তি বৃদ্ধির দিকে কিন্তু ধাবিত হচ্ছেন কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ। শুধু তাই নয়, কারণ আপনারা জানেন এই যে 2025 সালে নভেম্বর মাসে, আজ 11ই নভেম্বরের পর দেবগুরু বৃহস্পতি প্রথমে বিপরীতমুখী হবে। এই যে দেবগুরু বৃহস্পতি বিপরীতমুখী হবে, এর একটা মানে সুফলতা কিন্তু কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ পাবে। কারণ আপনারা জানেন কয়েকদিন পরই শনি মার্গী হবে। শনি কিন্তু আবার মার্গী হবে। শনি বর্তমানে মীন রাশিতে বক্রী অবস্থায় কিন্তু রয়েছে। এই যে শনি বক্রী অবস্থায় তার শেষ পর্যায়ে রয়েছেন এবং খুব অল্প সময়ের মধ্যেই দেবগুরু বৃহস্পতি এবং শনির গতি পরিবর্তন বড় একটা প্রভাব কিন্তু আপনার পাবে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ। শনিকে যেমন ন্যায়দাতা বলা হয়, কর্মদাতা বলা হয়, ভাগ্যদাতা বলা হয়। কর্ম অনুসারে শনি যেমন ফল প্রদান করে, অন্যদিকে দেবগুরু বৃহস্পতি সন্তানের কারক এবং জ্ঞান এবং সুখ স্বাচ্ছন্দ্যের প্রতীকও কিন্তু বলা হয় দেবগুরু বৃহস্পতিকে। এই দুইটা রাশি, একটা দেবগুরু বৃহস্পতি বিপরীতমুখী এবং শনি কিন্তু সোজাসুজি আপনার যে দৃষ্টিটা প্রদান করবে কুম্ভ রাশির উপর, জ্যোতিষশাস্ত্রে শনি সবচেয়ে নিষ্ঠুর গ্রহ হিসাবে আপনার কিন্তু বিবেচনা করা হয় এবং দেবগুরু বৃহস্পতিকে শুভ গ্রহ হিসাবে কিন্তু বিবেচনা করা হয়। অতএব এই দুইজনের গতি পরিবর্তনে আপনার কুম্ভ রাশি জাতক ও জাতিকাগণের উল্লেখযোগ্য একটা প্রভাব ও পরিবর্তন কিন্তু মধ্যে আপনাদের ফেলে দেবে। এর কারণটা হলো এই 11ই নভেম্বর থেকে 2025 সালে 11ই নভেম্বর আজ রাত থেকে সে কিন্তু বিপরীত হবে, 28শে নভেম্বর পর্যন্ত সে কিন্তু হবে। অর্থাৎ এই যে মানে আপনার 13টা 17টা দিন কুম্ভ রাশির জাতক ও আজ রাত 10টার পর থেকে 28শে নভেম্বর অর্থাৎ 17টা দিন আপনার কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ চিন্তা করতে পারবে না। তারা যেখানে যে কাজে হাত দেবে সেই কাজে যেমন সফলতা লাভ করবে এবং চারিদিকে তাদের অর্থকরী টাকা পয়সা সঞ্চয় হারটা যেমন বেড়ে যাবে এবং বড় বড় জটিলতা তারা সমস্যা সমাধান করতে পারবে। সেটা জমি হোক, বিষয় সম্পত্তি নিয়ে জটিলতা হোক, তারা কিন্তু সেইগুলোকে সমাধান করতে পারবে। কারণ 28শে নভেম্বর 2025 শনি কিন্তু মার্গী হবে। এই সংযোগের ঘটনায় কয়েক দশক পর কিন্তু ঘটছে। আপনারা জানেন কয়েক দশক পর কিন্তু এই যে শনি মার্গী হবে এবং এই সংযোগের ঘটনাটি কয়েক দশক পরে কিন্তু ঘটছে। অর্থাৎ নভেম্বর মাসে দেখা যাবে এত অল্প সময় মধ্যে এই 17টা দিন তার কিন্তু একটা উভয় গ্রহের একটা দারুণ পরিবর্তন সাধিত হবে। সেটা পরিবর্তন অর্থনৈতিক হবে এবং জাতকদের অনুকূলে হবে, সৌভাগ্যের দিকে হবে এবং বিবাহ সাদীর দিকে হবে, কর্মক্ষমতার দিকে হবে, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য এবং তার জ্ঞান প্রবৃদ্ধির হারটাও কিন্তু তার বেড়ে যাবে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণের। কারণ দেবগুরু বৃহস্পতি শনির গতিপথ পরিবর্তনের সঙ্গে সঙ্গে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ অনুকূল পরিবেশের মধ্য দিয়েই সে কিন্তু ধাবিত হবে। ব্যক্তিগত এবং পেশাগত জীবনে উল্লেখযোগ্যভাবে আপনি ক্রমশ লাভের প্রবৃদ্ধির হারটা কিন্তু আপনার কিন্তু বৃদ্ধির দিকে ধাবিত হবে। আপনার উন্নতি যেমন সংগঠিত হবে, উন্নতির সুযোগ সুবিধা পাবেন, লাভের সুযোগ সুবিধা পাবেন, সেই সঙ্গে আলাপ আলোচনাটাও আপনি সুন্দরভাবে যেমন করতে পারবেন এবং আর্থিক সঙ্গতিপূর্ণভাবে কথাবার্তাগুলোকে আপনি সমাধান করতে পারবেন। সেই সঙ্গে আর্থিক লাভ, পরিবারের সঙ্গে একটা সুন্দর সম্পর্ক এবং মানে মানসম্মত সময় সুযোগ সুবিধা আপনার সুযোগ সুবিধা আপনি পাবেন এবং যার কারণে মর্যাদা প্রতিপত্তি বৃদ্ধি আপনার কিন্তু বাড়তে থাকবে আপনার এই কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণের। এবং মনে রাখবেন, কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ এই নভেম্বর থেকে ডিসেম্বর মাস তার কিন্তু এই মাসটি তার নানান ধরনের উন্নতি ও সুযোগ সুবিধার মধ্য দিয়েই প্রবাহিত হবে এবং সে কিন্তু আর্থিক লাভের হারটা ক্রমশ বৃদ্ধির দিকে যাবে এবং ব্যাংকে ভালো কিছু অর্থ সঞ্চয় করতে পারবে। কুম্ভ রাশি কত বড় ভয়ানক সেটা কুম্ভ রাশির জাতকে যখন ঘুম ভেঙে যায় তখন কিন্তু সে যে কাজের প্রতি সে মানে ঝুঁকে পড়ে সেই কাজটা শেষ না হওয়া পর্যন্ত সে কিন্তু কাজটি ছাড়ে না এবং কাজের শেষ পর্যন্ত কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু করে থাকে। এবং কুম্ভ রাশিকে যদি আমরা মনে করি আমরা চিনে ফেলেছি, তাহলে আমরা কিন্তু মানে বোকার রাজ্যে বসবাস করি। কারণ কুম্ভ রাশির জাতক জাতিকাগণ অতি সহজে তাদেরকে চেনা যাবে না। তারা পরিবার পরিজনকে সুখে শান্তিতে ভোগ বিলাসে রাখার জন্য যতদূর যাওয়া দরকার ততদূর তারা যাবে। তাদের সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত তারা কিন্তু নাছোড়বান্দা, তারা সমস্যার সমাধান করবেই এবং তার আটকে থাকা অর্থ সে কিন্তু উশালও করবে। সে যখন সিরিয়াস হয়ে যায় তখন কিন্তু মারাত্মক রূপ ধারণ করবে। এবং আর্থিক পরিকল্পনাগুলো এই মাসেই আপনি সমাপ্ত করতে যাচ্ছেন এবং আপনার একটা সাধারণ বাজার বা বাজেট আপনার তৈরি করা হয়ে গেছে এবং অপ্রয়োজনীয় খরচও আপনি কমাতে যে পারবেন সেদিকেই আপনি ধাবিত হচ্ছেন। বিনিয়োগ, আর্থিক অবস্থা স্থিতিশীলতা আপনার থাকবে, তবে খুব বেশি একটা সঞ্চয় আপনি যে করতে পারবেন এমনটা কিন্তু আমি বলছি না, কিন্তু কিছু কিছু নগদ অর্থের আপনার কিন্তু দরকার হবে। এবং আপনার চ্যালেঞ্জ এই নভেম্বর মাসে নানান ধরনের চ্যালেঞ্জ ও প্রতিযোগিতার মুখে আপনি কিন্তু ভারসাম্যপূর্ণ আপনার মানে অনেক কাজে ভারসাম্যপূর্ণ মিশ্র ফলও কিন্তু আপনি পেতে পারেন। আপনার ধৈর্য, মনোযোগ এবং আপনার মানে পরীক্ষা আপনি যে পড়েছেন সেই পরীক্ষাটা আপনি আপনার কাজকর্মগুলো মনোযোগ দিয়ে করার চেষ্টা করুন এবং নতুন আবিষ্কার, দক্ষতা অর্জন, গবেষণা, টিচার, এই জায়গাগুলো আপনার দক্ষতা আপনি দেখাতে পারবেন এবং আপনার জীবনসঙ্গিনীর সঙ্গে একটা স্বাধীন ও নিজস্বতা বজায় রেখেই আপনি কথাবার্তা বলতে পারবেন। এবং কোনো রকম চুক্তিপত্র করার আগে আপনাকে শর্ত আপনাকে কাগজ মানে স্বাক্ষর করার আগে ভালো করে সেই কাগজপত্রটি পড়ে নিন। আপনার মন মতো না হলে আপনি মানে সেখানে স্বাক্ষর করবেন না। আবেগপ্রবণ কেনাকাটা, আবেগপ্রবণভাবে কেনাকাটা থেকে দূরে থাকুন এবং আপনার আর্থিক পরিকল্পনা, বাজেট তৈরি মনোযোগ আপনাকে দিতে হবে, যার কারণে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ অনেক ক্ষেত্রেই বর্তমানে তার কিন্তু কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ আপনার দেখা যায় যে মানে অনেক যে সর্বকাজেই যে আপনি সফলতা হবেন এমনটা ভাবাও ঠিক নয়। কিছু কিছু কাজে বিলম্বিত হতে পারে, মিশ্র ফলও কিন্তু কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ এই বর্তমানে কিন্তু আপনার পেতে পারে। সহকর্মীদের সঙ্গে একটা ভুল ধারণা তৈরি হতে পারে, সেদিকে আপনাকে সতর্ক থাকতে হবে। দায়িত্ব নিয়ে কাজ করুন, কারোর সঙ্গে ভুল বোঝাবুঝি থাকলে সেটা অবসান করাটা আপনার জন্য ভালো হবে। তবে রাহু প্রবেশ করার আপনাকে রাহু আপনার অবস্থান করার কারণে আপনাকে অহংকার, আত্মকেন্দ্রিক এবং অলসতার দিকে কিন্তু বৃদ্ধির দিকে ধাবিত করবে এবং আপনার মনোভাব কিন্তু মানে মনোভাব একটু ভিন্ন মনোভাব বৃদ্ধির দিকে ধাবিত হবে এবং রাহুর প্রভাবে আপনাকে জেদি করে তুলতে পারে, রাগ ক্ষোভ বাড়িয়ে তুলতে পারে, এদিকে আপনাকে সতর্ক থাকতে হবে। শনি এবং শনির কিন্তু পতন, এই যে শনি প্রায় শেষ প্রান্তে আপনার আছেন, শনিদেবকে যেমন আপনার মানে ভাগ্যদাতা, কর্মদাতা বলা হয়, এই শনি কিন্তু আপনার দেখা যাবে 11ই নভেম্বর রাত 10টার পর কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ 28শে নভেম্বর পর্যন্ত এই 17টা দিন কুম্ভ রাশির জাতক জাতিকাগণের আয় বাণিজ্য বেড়ে যাবে, তারা ঋণ পরিশোধ করতে পারবে, আটকে থাকা অর্থ তারা উন্মুক্ত করতে পারবে এবং বড় ধরনের একটা পরিকল্পনাও তারা কিন্তু বাস্তবায়নের দিকে ধাবিত করতে পারবে। অর্থনৈতিক, শিক্ষা, বিদ্যা তারা কিন্তু একটা দারুণ অবস্থানের মধ্য দিয়ে ধাবিত হবে এবং পারিবারিকভাবে মানে আপনার শুভকর্ম, তারা শুভকর্মে আলাপ আলোচনাটাও তাও কিন্তু সুন্দর এবং অগ্রগতির দিকেই সে কিন্তু ধাবিত হচ্ছে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ। আপনারা জানেন 2025 সালে শনি মার্গী কিন্তু মার্গী অবস্থানে কিন্তু আছে। এই সংযোগের ঘটনায় কয়েক দশক পরে কিন্তু ঘটছে। এই নভেম্বর মাসে এত অল্প সময়ের মধ্যে উভয় গ্রহগুলি পরিবর্তন করবে। খুব অল্প সময়ের মধ্যে বৃহস্পতি এবং শনি পরিবর্তন, বৃহস্পতি বিপরীতমুখী পরিবর্তনটা কিন্তু করবে এবং যার কারণে কোনো আপনার কুম্ভ রাশি জাতক ও জাতিকাগণ কিন্তু আপনার ভাগ্যের তার শনির গতিপথের পরিবর্তনে কুম্ভ রাশির জাতক একটা অনুকূল পরিবেশের মধ্য দিয়ে সে তার ব্যক্তিগত পেশাগত জীবনে উল্লেখযোগ্য একটা লাভবানের দিকেই সে ধাবিত হচ্ছে। অর্থ সঞ্চয় করা, জমি ক্রয় করা, গাড়ি ক্রয় করা এবং সন্তানদের ভালো জায়গায় বিয়ে শাদী দেওয়া বা চাকরি বাকরি পাওয়া, এগুলো কিন্তু কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ সেই সঙ্গে আর্থিক লাভ ও পারিবারিক সুখ শান্তি বজায় রাখতে সক্ষম হবে। ভালো থাকবেন।